আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের বাড়ির জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। বাড়িটির অবস্থান গাজীপুর জেলা শ্রীপুর পৌরসভা কেওয়া গ্রামে হলো এই বাড়িটি।
এন্দা তো যাওন হয়ে যাবে সাইডে না? আচ্ছা পরে যাই না, চলো।
খুবই সুন্দর একটি বাড়ি। টোটাল বাড়িটা আমরা ঘুরে দেখব। এই বাড়িতে আপনারা যদি আসেন, পৌরসভার ভিতরে কিন্তু এই জমিটা কেওয়া বাজার থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এই জমি। খুবই সুন্দর একটি বাড়ি।
এখান তো বাড়ি হয়ে গেছে না,
এই বাড়ির পাশে যে রাস্তাটি, এটি 16 ফিটের একটি ইটের সোলিং রাস্তা।
অসংখ্য বাড়ি ঘর হয়ে গেছে।
এই রাস্তার পাশেই হলো বাড়ি। মিল ফ্যাক্টরি কারখানা এগুলি আছে এই বাড়ির পাশেই, ভাড়া চলে কিন্তু এখানে।
সব বাড়িতে না?
আমরা টোটাল বাড়িটা আজকে ঘুরে দেখব, সঙ্গেই থাকবেন। আমি প্রথমে এই রাস্তা থেকে বাড়ির ভিতরে একটু প্রবেশ করি। বাড়ির ভিতরে ও আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই।
চলো,
এটি হলো বাড়িতে প্রবেশের জন্য গেট। এই গেট দিয়ে যদি আমরা ঢুকি, এই হলো রাস্তা, এই হলো আমরা বাড়ির ভিতরে বর্তমানে আছি। এটি হলো জমির
এই পর্যন্ত সীমানা না, এই পাকঘর সহ।
উত্তর সীমানা বাউন্ডারি, আপনারা দেখতেছেন বাড়ি।
আর এন্ড হইল রুম হলো 4টা ভিতরে।
এবং এটি হলো টোটাল বাড়ি, 4টি রুম আছে এই বাড়িতে।
আচ্ছা,
নতুন বাড়ি, সাজানো গোছানো এই বাড়িটি।
এখন থেকে এই পর্যন্ত
তো এটি হলো বাড়ির উত্তর পাশ।
এই পানির ট্যাঙ্কি তারপর
বাড়ির ভিতরে একটি লিচু গাছ আছে, আপনারা দেখতেছেন।
এটা না, এন্ড হলো বাউন্ডারি ওয়াল।
খুবই বড় সড়ো একটি লিচু গাছ আছে এবং টোটালটাই কিন্তু বাউন্ডারি করা। এটি কিন্তু জমির উত্তর সীমানা।
হ্যাঁ, এন্ড হলো বাউন্ডারি ওয়াল।
এবং জমির আমি যদি জমির টোটাল সাইডটা যদি আপনি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর কিন্তু এই বাড়িটি।
লেচু গাছ একটা, বালা লেচু না, এটা হলো মোটর,
বাড়িতে আছে মোটর, পানির ব্যবস্থা আছে এবং
মোটর চলো
মোটর ফিট করা আছে। খুবই সুন্দর কিন্তু গ্রিল, বারান্দা এগুলি আপনারা দেখতেছেন।
রুম হলো 4টা।
এবং এটি হলো একটি রুম, এই পাশে একটি রুম আছে।
এতে কি আপনার অ্যাটাচ বাথরুম ঠিক আছে, আমার অ্যাটাচ বাথরুম,
এবং এটি হলো গেট, বাড়ির ভিতরে যে বারান্দা, বারান্দার গেট হলো এটি। এটি একটি রুম এবং এই পাশেও একটি রুম আছে।
বাথরুম আলাদা
মোট 4টি রুম আছে সর্বমোট এখানে 4টি রুম মোট।
আলাদা বাথরুম। ওই যে এটা
তো এই রুমগুলি কিন্তু খুবই বড় সড়ো, থাকার মতো উপযোগী। এবং এইখানে মানুষ থাকতেছে, বাড়ির মালিক থাকতেছে এবং ভাড়া চলে, রানিং ভাড়া চলে কিন্তু এখানে।
ও 4 রুমের মাঝে একটা বাথরুম না,
মিল ফ্যাক্টরি আছে অসংখ্য
এটা হলো বাথরুম না। আর আগের বাড়ি তো এরকমই সিস্টেম আছে, বুঝছো না?
এবং এখানে বাথরুম আছে, আপনারা দেখতেছেন।
আর ওখানে আছে না এটা ইয়া হচ্ছে 1 2 3 এই যে একটা 4টা রুম না।
আমি বাড়ির ভিতরে ঢুকতেছি না, যেহেতু মানুষ আছে বাড়িতে, এই জন্য আমি ভিতরে ঢুকতেছি না।
চলো আমরা বাইরে যাই, একটু বাইরে হ্যাঁ
তো বাহির থেকে আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি যদি একটু বাড়ির বাহিরে যাই এবং আশপাশে একটু আপনাদেরকে দেখাই,
চলো বাইরে এই পাশ দিয়ে এটা
এই রাস্তা 16 ফিটের রাস্তা, এই রাস্তার পাশেই হলো বাড়ি এবং এটা হলো বাড়ির পিছন সাইড। আমি যদি একটু পিছনে যে দেখাই, বাউন্ডারি করা এই বাড়িটি, এই পাশেই কিন্তু রুম আছে।
আমগো সাইবুল ভাইয়ের বোন, এটা
এখানে কিন্তু প্রচুর বাড়িঘর এই অঞ্চলে, রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আছে।
বোন না অন্য কিছু? খালা খালা
এবং বাড়ির পিছনে কিন্তু অসংখ্য বাড়িঘর আছে, এখানে কিছু ফাঁকা জমি আছে।
জায়গা বাড়ি ঘর আছে অনেক, হ্যাঁ ঠিক না?
তো ওই আপনারা দেখেন আশপাশে অসংখ্য বাড়ি আছে, এগুলি কিন্তু ভাড়া দেওয়া, রানিং ভাড়া চলে এখানে।
পুরান পুরান লেচু গাছ। এই যে বাউন্ডারি ওয়াল না, এই বাউন্ডারি ওয়াল, এই হলো বাড়ি।
ভাড়ার চাহিদা প্রচুর, যারা বাড়ি খোঁজেন ভাড়ার জন্য তারা এই বাড়িটা নিতে পারেন। এইখানে যে খালি জমি আছে এখানে কিন্তু আরও অনেকটি রুম হবে, আরও মোটামুটি 3টা রুম হবে।
আরো তো রুম, আরো তোমার কয়টা রুম হইব? একটা, দুইটা, তিনটা, তিনটা রুম হইব।
এবং এই যে বাউন্ডারি আপনারা দেখতেছেন, এটা হলো খোলা জমি, বাউন্ডারি করা।
বাথরুম, পাকঘর মাকঘর মিলে আরো তিনটা রুম হইব। মোটামুটি কিন্তু জমি সুন্দর, খারাপ না,
ভিতরে যে অংশটা আছে এখানে আরও 3টি রুম হবে। তো এটা হলো বাহিরের সাইড, পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে।
ঠিক না? জায়গা
তো সব কিছু মিলে কিন্তু অসাধারণ একটি বাড়ি। জমির পরিমাণ 4.375 শতাংশ। একজন মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে, খরিদার সূত্রে মালিক, এখনই রেজিস্ট্রি করে আপনারা নিতে পারবেন।
চলো,
এই বাড়িটির সর্বমোট মূল্য 40 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাড়িটা নিতে পারেন। এবং এই বাড়ি সম্পর্কে আরও তথ্য জানতে ডেসক্রিপশন বক্সে নাম্বারে ফোন করুন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন ডেসক্রিপশন বক্স থেকে, আপনাদের উপকারে আসবে।
এই হইলো বাড়ি, হ্যাঁ।